যারা মোস্তানি করছো Bhangar এর বুক থেকে তারা সোদা হয়ে যাওয়া, নইলে আগামী দিন Bhangar এর মানুষ সোদা করে দেবে। ফের বলছি, আবারও বলছি, আমাদের একুশ তারিখ প্রতিষ্ঠা দিবসে আমাদের জেআরের লোক দেখে ওদের আরোয়া কেঁপে গেছে। আমি মনে করেছিলাম ওদের Bhangar থেকে জিনা হারাম করে দেবো, এখন দেখি ওদের গেট সমেত হারাম করে দেবো এই Bhangar এর জমিন থেকে। আমাদের এক প্যাকেট বিরিয়ানি ধরে দেয়নি, কিংবা আমরা এক হাজার টাকা কি পাঁচশো টাকা দেয়নি, এটা ভালোবাসা, একদম সম্পূর্ণ ভালোবাসা। কেন আগামী দিন এই শাসক দল যে হারে অত্যাচার করেছে, এই শাসক দল মায়ের কোল খালি করেছে, এই কিছু নেতাদের জন্য এইটা হয়েছে। আজকের Bhangar কে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে, saokat molla এই পচা নেতা, এইসব পাগলে ছাগল কী বলে, ওইসব নেতাদের আমাদের প্রশ্ন করবে না, ওই সব নেতাদের জবাব দেবে আগামী দিন আমাদের বুথ সভাপতিরা। ওরা আগামী দিন আহারামি জাহারামি গুন্ডামি মোস্তানি করছে। ওরা এখনও বলছে যে আমরা মোস্তানি করব, গুন্ডামি করব। ওদের কাজ হলো এটাই। ওরা ফেলাক কেন শুধু ফেলাক ফেলে দিয়েছে, মানুষকে জানলে ওরা ছেলে খেলা করছে। তবে ওরা ভয় পাচ্ছে, ওরা ভয় পেয়ে গেছে। দেখুন না, Bhangar এ আগামী দিন আমাদের একুশ তারিখ প্রতিষ্ঠা দিবসে আমাদের জেআরের লোক দেখে ওদের আরোয়া কেঁপে গেছে। আমি মনে করেছিলাম ওদের Bhangar থেকে জিনা হারাম করে দেবো, এখন দেখি ওদের গেট সমেত হারাম করে দেবো এই Bhangar এর জমিন থেকে।
এখন তো দেখছি Bhangar এ বিধায়ক ছাড়া এ আপনাদের মতন Ohidul Islam, কারিমুল ইসলাম এবং আসমাদি তিনটে নেতার নাম করে একেবারে কড়া ভাষায় হুমকি, কি বলবেন? ভয় পাচ্ছেন কি?
দেখ, ওরা তো আমাদের দেখে ভয় পাচ্ছে, ভয় না পেলে ওই ধরনের কথা বলবে কেন? ওরা Nawsad Siddique কেও ভয় পাচ্ছে, ওই জন্য একটা পচা নেতা বলছে না যে ওকে রাস্তায় ফেলে টেনে মারবো, ভয় পাচ্ছে বলে সাধারণ মানুষ ওদের পাশে নেই। ওরা আগামী দিন কি করবে ওদের মাথায় কোনো কাজ করে না। ওরা এই জন্য গুন্ডামি মোস্তানি করছে, আর ওদের কাজটাই গুন্ডামি মোস্তানি করা কাজ। আর ওইসব পাগল ছাগল কী বলছে, ওইসব পচা নেতা কী বলছে, ওইসব নিয়ে আমাদের মাথা ব্যথার কারণ নেই। আমাদের সবথেকে কারণ হলো মানুষের পরিষেবা দেওয়া, সাধারণ মানুষের, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব দলিত আদিবাসীদের মানুষের পাশে দাঁড়ানো, এইটা আমাদের কাজ। আমাদের ওই গুন্ডা মোস্তান ক্রিমিনাল ওইসব পচা নেতা কী বলছে ওইসব দেখে আমাদের লাভ না। তবে ওদের মাথাটা পাগল হয়ে গেছে, ওদের জিনা হারাম হয়ে গেছে। আগামী দিন ওরা কখন কি বলে ভেবে পায় না।
কি বলবেন আপনাদের মতন নেতার ডাকে একটা বিজয়গঞ্জ বাজার এত বড় ময়দান ভরিয়ে ফেললেন বা একেবারে মিনি ব্রিগেডের মতন একেবারে হাল করে দেখালেন, কি বলবেন?
দেখো, এটা মানুষের ভালোবাসা। এটা আমরা তার এক প্যাকেট বিরিয়ানি ধরে দেইনি, কিংবা আমরা এক হাজার টাকা কি পাঁচশো টাকা দেইনি, এটা ভালোবাসা, একদম সম্পূর্ণ ভালোবাসা। কেন আগামী দিন এই শাসক দল যে হারে অত্যাচার করেছে, এই শাসক দল মায়ের কোল খালি করেছে, এই কিছু নেতাদের জন্য এইটা হয়েছে। আজকের Bhangar কে যারা ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে, saokat molla এই পচা নেতা, এইসব পাগলে ছাগল কী বলে, ওইসব নেতাদের আমাদের প্রশ্ন করবে না, ওই সব নেতাদের জবাব দেবে আগামী দিন আমাদের বুথ সভাপতিরা। ওইসব নেতা আমার, ওইসব নেতাদের জবাব আমার মুখ থেকে শোভা পায় না। আমি এখানে বলে দিচ্ছি, আগামী দিন আমাদের বুথ সভাপতিরা এরাই ওদের যোগ্য জবাব দেবে। আর সাধারণ মানুষ ওদের জবাব দেবে, Bhangar এর মানুষ এর জবাব দেবে। দু হাজার চব্বিশে তৈরি দেখেছে, এই আমি বলেছি একটু যে দু হাজার চব্বিশে লোকসভা কাঁপাবে, মানে দু হাজার চব্বিশে দিল্লি কাঁপাবে, ওদের আর হয় ঘা ঘা পড়ে গেছে। তা যাই হোক ভাই, ওদের জিনা হারাম হয়ে যাবে, Bhangar এর মানুষ ওদের জিনা হারাম করে দেবে গণতন্ত্র প্রক্রিয়ায় খুব তাড়াতাড়ি।